প্রবাহমান জীবনযাত্রায় জীবন চলতে থাকে, কিন্তু রয়ে যায় অনেক স্মৃতি। তাই আজকের ভিডিওতে কিছু স্মৃতি শেয়ার করে ফেলবো। Hello everyone, Assalamu Alaikum। আমি Faria Parvez. Welcome to my YouTube channel Faria Parvez. আজকে এই যে শুক্রবার গেল, শুক্রবারের সবজি বাজার এটা একদিন পর আপলোড হবে, আপনাদেরকে শেয়ার করে ফেললাম। প্রায় ভিডিওতে আমার এই শুক্রবারের বাজারগুলো দেখা হয়। এখানে অনেক কম মূল্যে পাওয়া যায়। নর্মালি যেটা 50 টাকা সেটা 30 টাকা 20 টাকা কিলোতে পাওয়া যায়। আর এখানে সব কিছুতে 1 কিলো আনতে হবে, 1 কিলো থেকে বেশি অনেকে অনেক বেশি করে নিয়ে নেয়, কিন্তু আমরা যেহেতু অত বেশি সদস্য না, কম করে আনা হয়। কারণ এগুলো তো একদম গুছিয়ে রাখাও তো অনেক ব্যাপার। এই বেশি করে এনে কী হবে, নষ্ট হয়, ফ্রিজে খুব বেশি দিন রাখে খাওয়া যায় না। এই তো এগুলো আমি এবং আমার যে হেল্পিং হ্যান্ড আছে দুজনে মিলে অনেক সময় লেগেছে ডাঁটা, পুঁই শাক এগুলো কেটে এগুলো ফ্রিজে রেখে দেবো। এমনকি ডাঁটার শাকগুলো ফেলা হয় না, দেখেন কি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছে। এগুলোতে পলি করে রেখে দেবো, হয় ভাজি হবে অথবা শুটকি দিয়ে ভর্তা ভাজি হয়ে যাবে। এই তো যেই স্মৃতির কথা বলছিলাম, সেই স্মৃতি হচ্ছে আমার ছেলের প্রথম সাইকেল খুব ভালোভাবে চালানো শেখা। ওর যখন 2 বছর হলো তখন তাকে সাইকেলটা গিফট করা হয়েছে। এই যে এখন যে চালাচ্ছে, 2 বছর 2 মাস ওই সময় ওর বয়স ছিল। জ্বর আসছিল, জ্বরে শুকিয়ে এরকম অবস্থা দেখাচ্ছে তার, বিধ্বস্ত অবস্থা। তো হঠাৎ করে সে নিচ থেকে বলতেছে সাইকেল চালাবে, ওকে চালাও দেখি। এই আটকে আটকে যায়, কিন্তু ওই দিন খুব সুন্দর করে ফ্রিলিভাবে চালাচ্ছিল। তাই আমি একটা লুকিয়ে ভিডিও নিয়ে গেলাম, কারণ ও ভিডিও করতে গেলে সামনে চলে আসে। ও ভাবে যে সামনে দিয়ে ওকে দেখা যাচ্ছে বা কী করছে, সে দেখতে খুব আগ্রহ, ভিডিও করাচ্ছে। তাই আমি বাবা তুমি একটু সামনে যাও, করার পরে এসো। তো বুঝে না, এখন কিছুটা বুঝে ভিডিও করা। আলহামদুলিল্লাহ এখন তার 4+ বয়স। এটা এই ভিডিওটা হচ্ছে 3+, যখন 3 বছর হলো তখন ও নানু বাড়িতে ওর নানুর হচ্ছে চেক আপ করছিল, তখন ও সে ডক্টর ডক্টর খেলবে, সে চেক আপ করে দিবে। যেটা হয় বাচ্চাদের আদো আদো কথা বলা, অল্প অল্প করে কথা, আমাকে সবসময় ওর কথা ট্রান্সলেট করে দিতে। এখনও খুব ফ্লুয়েন্টলি তার কথা স্পষ্টতা আসেনি, পুরোটা সেন্টেন্স বলতে পারে না। তবে মা হিসেবে আমি সব বরাবরই বুঝি, এমন কেউ জিজ্ঞেস করে কী বলেছে আমি তাকে ট্রান্সলেট করে দিতে হয়। এই যে চকলেটের বারগুলো 1 কিলো ওজনের, এটা চকলেট, একটা ডার্ক চকলেট দুইটা এনেছিল। ডার্ক চকলেট যেটা, ওটা দিয়ে আমি কেক বানানোর চেষ্টা করেছিলাম, হয়নি। আমার কেকটা কেন যে হলো না। cake চকলেটে যে গার্নাশ একদম লিকুইড করে বয়েল গলিয়ে অনেক কষ্ট রেখে বানানোর চেষ্টা করেছিলাম।
ফুটন্ত পানির উপরে এটাকে।
ওটা তো মূলত কেকের উপরে গার্নাশ হিসেবে ইউজ করা হয়, কিন্তু আমি এটা কেকের সাথে একসাথে মিক্সড করে মেক করার চেষ্টা করেছিলাম, হলো না। এটা চুপসে গেল, ফ্লপি হলো না, ফুললো না, কিছুই হয়নি। কিন্তু খেতে ভালো হয়েছে, এটা আসলে মিথ্যা বলবো না।
দেখতে সুন্দর না হলে কী হবে, খেতে ভালো হয়েছিল। তো আমার ছেলে ওদিন বলতেছিল, এটা কিছুদিন আগের ভিডিও আমার তৈরি করা, বলছিল যে বাবা তুমি cake মেক করেছিলে, কেকটা কোথায়? আমি বাবা এখনও কি রয়ে গেছে, শেষ হয়ে গেল তো। বললো যে তাহলে তুমি আর করবে না, আবার করবে না, আবার করে দিও আমাকে, এটা তো খুব ভালো লাগতো আমার। তো বাসার দেখতে সুন্দর না হলেও বাসার জিনিস সত্যিই অনেক ভালো। আমার ছেলে যে সেটা পছন্দ করছে, এটা অনেক কিছু। আমিও খেয়েছি, সবাই বলছে হ্যাঁ খেতে ভালো হয়েছে, কিন্তু এটা কেকের মতো আর হলো না, একটা পিঠা জাতীয় কিছু একটা হয়ে গেছে।
আচ্ছা।
যাই হোক, পরের বার ট্রাই করবো ইনশাল্লাহ, পরের বার ভালো হবে, মানে দেখতে ভালো হবে, খেতে এমন ভালো হলেই চলবে, কারণ টেস্টটা খুবই পারফেক্ট ছিল। আমার স্মৃতি, আমি সবসময় বলি, স্মৃতিগুলো যখন সামনে চলে আসে শেয়ার করার ইচ্ছা করে। আমার বাচ্চার আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, ইনশাল্লাহ ধাপে ধাপে আস্তে আস্তে আপনার সাথে শেয়ার করব, আপনাদের দেখে খুব ভালো লাগবে। সব মায়েরাই মনে হয় বা প্যারেন্টসরাই মনে হয় বাচ্চার খুনসুটি, ছোটো ছোটো আনন্দের মুহূর্তগুলো তারা ক্যামেরাবন্দি করে রাখে। আমারও সে স্বভাব, কিন্তু মোবাইল কয়েকবার চেঞ্জের কারণে হয়তো অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, অনেক স্মৃতি ছিল। আমি আগে আইফোন ইউজ করতাম, ওটা তো চুরি হয়ে গেছে।
আমার ছেলে যখন খুব ছোটো ছিল এই জিনিসটা হয় আমার সাথে, খুবই ব্যাড স্টোরি। আমি এটা মনে হলে অনেক ভয় পাই। আমি এমনকি যেই রুমে আমার মোবাইলটা চুরি হয়েছিল ওই রুমে আমি অনেক দিন যাবত ওই রুমেই যাইনি। যখনই আব্বু আম্মু বাড়িতে যেতাম আমি ওই রুমে থাকবো না, আর যেখানেই থাকি না কেন। ওটা দোতলা ছিল, তখন দোতলা থাকতাম, যখন তিনতলা আমাদের কমপ্লিট হয়ে যায় তিনতলা উঠে যায়। এবং তিনতলা তো আমি এখনও ভয় পাই ওই রুমে শুইতে, না এই দিক দিয়ে আমার মোবাইলটা নিয়ে গেছে। মোবাইলের জন্য ভয় পাইনি, ভয় পেয়েছি আমার বাচ্চা যদি কোনো ক্ষতি করে দিত, সে মোবাইলটা না নিতে পেরে। আমার বোনের মোবাইলটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, সে পারেনি, আমারটা নিয়ে গেছে। তারপরে আমার পাশে বাবুর ওষুধ রাখতাম, অনেকটা ব্যাগ ছিল ছোট, ওই ব্যাগটা পর্যন্ত নিয়ে গেছে। মানে কি ডেঞ্জারাস, আমার মনে হলে এখন হাত পা কাঁপে যে সে কতক্ষণ যাবত ট্রাই করে। ওখানে কিন্তু দাঁড়ানোর কোনো স্পেস নাই, কীভাবে যে এটা কী করলো সে, তাদের অনেক টেকনিক থাকে। আমার এখনও ভয় পাই বলে। যাই হোক, আর বলতে চাই না ওই বিষয়। এটা যা অনলাইন থেকে এগুলো অর্ডার করা হয়েছে, গতকালকে অর্ডার করা, আজকেই দিয়ে গেল, একদিনের মধ্যে হাতে পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার রান্নাঘরের জানালা অনেক ময়লা হয়ে আছে, এটা ক্লিন করার জন্য নেয়া। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।